প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে একটা গুরুত্বপূর্ণ কোর্স নিয়ে, কোর্সের খুঁটিনাটি বিষয় নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছে। আশা করি পুরো ভিডিওটির সাথে থাকবেন, তাহলে এই কোর্সটি সম্পর্কে টোটাল ধারণা পেয়ে যাবেন। এই কোর্সটি কোথায় করতে হয়, কেন করতে হয়, কত সময় লাগে এবং এই কোর্স করলে এর উপকারিতা কী, বেনিফিট কী, সব কিছুই আপনারা ওয়ান বাই ওয়ান জানতে পারবেন। তো আজকে যেই কোর্সটা দেখছেন সেটা হচ্ছে বিএড কোর্স। এটা একটা কোর্স, বিএড কোর্স মূলত একটা ডিগ্রি যেটি অনার্স বা মাস্টার্সের পরে করা যায় বা করতে হয়। অর্থাৎ আপনার অনার্স কোর্স বা মাস্টার্স কোর্স এর পরে যে কোনো সময় আপনি এই ডিগ্রিটা নিতে পারবেন। তো এরপরে হচ্ছে বিএড কোর্স হচ্ছে কোথায় করা যায়, সেটা হচ্ছে সরকারি টিটিসি কলেজ আছে আমরা বাংলাদেশের অনেক জায়গায় কিন্তু সরকারি টিটিসি কলেজ আছে, সেখান থেকে আপনি বিএড কোর্স করতে পারবেন। এছাড়া ন্যাশনাল ইউনিভার্সিটি এর আন্ডারে প্রাইভেট টিটিসি কলেজ আছে, সেখান থেকে আপনি বিএড কোর্স করতে পারবেন। সেখানে আপনার হচ্ছে শুধু শুক্র শনি ক্লাস করলে হয়ে যায়। আর যেগুলো সরকারি আছে সেগুলোতে আপনার কিন্তু রেগুলারলি ক্লাস করতে হয়। এবং ওপেন ইউনিভার্সিটি বলে বাংলাদেশে আছে, সেখান থেকে আপনি বিএড কোর্স করতে পারবেন। এবার আসেন যে বিএড কোর্স করলে আপনার সুবিধাটা কী, মানে এই বিএড কোর্সের উপকারিতাটা কী, কেন বিএড কোর্স করবেন। সেটা হচ্ছে স্কুল বা মাদ্রাসা বা এই লেভেলের যে শিক্ষকতায় যারা আছেন তারা কিন্তু যদি বিএড কোর্স করে ঢুকতে পারেন, অর্থাৎ মাধ্যমিক যে স্কুল আছে, তাহলে কিন্তু আপনারা শুরুতেই দশম গ্রেড পেয়ে যাবেন। আপনার যদি বিএড কোর্স না থাকে তাহলে কিন্তু আপনি 11 গ্রেড পাবেন। আপনারা সবাই জানেন যে 11 গ্রেড আর দশম গ্রেডের মধ্যে বিশাল একটা ডিফারেন্স আছে। 11 গ্রেডের বেতন কিন্তু হচ্ছে 12,500 টাকা, অপরপক্ষে বিএড দশম গ্রেডের বেতন কিন্তু 16,000 টাকা, অর্থাৎ অনেক ডিফারেন্স। তো এই হচ্ছে বিএড করার সুবিধা। এবং এছাড়া বিভিন্ন সরকারি চাকরিতে বিভিন্ন সুবিধা পেতে পারেন। যখন আপনি প্রধান শিক্ষক হবেন তখন কিন্তু আপনার বিএড কোর্স করা লাগবে। বিএড কোর্স ছাড়া আপনি প্রধান শিক্ষক হতে পারবেন না। এখন আসেন হচ্ছে কোথায় কেমন সময় লাগে আর খরচের বিষয়টা কি। সেটা হচ্ছে সরকারিতে সময় লাগে হচ্ছে আপনার 1 বছর, 2 সেমিস্টারের পরীক্ষা, সেখানে কিন্তু খরচ অনেক কম। আমি একটা আইডিয়া দিচ্ছি, সেখানে হয়তো 5 থেকে 10,000 টাকা বা এরকম খরচ হতে পারে। ন্যাশনাল ইউনিভার্সিটির আন্ডারে সেটা 1 থেকে 1.5 বছর সময় লাগে, অনেক সময় 2 বছরও লাগে। সেখানে কিন্তু আপনার রেগুলার চাকরি করা, যে কোনো চাকরি করা অবস্থায় আপনি এই কোর্স করতে পারবেন। সেখানে শুক্র শনি ক্লাস করলে হয়ে যায় এবং 2 সেমিস্টারের পরীক্ষা, সেখানে 1.5 বছর বা জোর বেশি যদি লাগে 2 বছরের মধ্যেই কিন্তু আপনি বিএড কোর্স করে ফেলতে শেষ হয়ে যাবে আপনার। তো সেইখানে খরচ কেমন? এখন আপাতত যেটা 2025 সাল পর্যন্ত সেখানে 30 থেকে 40 হাজারের মতো বা কলেজ ভেদে এইরকম খরচ কলেজ ভেদে খরচের কিন্তু ভিন্নতা আছে। আর ওপেন ইউনিভার্সিটিতে যদি করেন তাহলে আপনার মিনিমাম 4 বছর লাগবে, সর্বনিম্ন 3.5 বছর তো লাগবেই। এবং আমার মতে ওপেন ইউনিভার্সিটিতে না করাই ভালো, কারণ করতে করতে আপনার সময় শেষ হয়ে যাবে। ন্যাশনাল ইউনিভার্সিটির আন্ডারে যে সারা বাংলাদেশে কিন্তু 17টা কলেজ, এই 17টা কলেজ বাদে যদি আপনি অন্য কোথাও ভর্তি হন তাহলে কিন্তু আপনি বিপদে পড়ে যেতে পারেন, কারণ আপনার ওই ডিগ্রি বা ওই সার্টিফিকেট হয়তো নাও নিতে পারে বা গ্রহণযোগ্যতা নাও হতে পারে। এখন পর্যন্ত ন্যাশনাল ইউনিভার্সিটির আন্ডারে 17টা কলেজ সারা বাংলাদেশে, সেখান থেকে যদি আপনি সার্টিফিকেট অর্জন করতে পারেন তাহলে কিন্তু আপনার এই কোনো ঝামেলা হবে না, অর্থাৎ আপনার নির্দ্বিধায় দশম গ্রেডে স্কুলে চাকরি করতে পারবেন। অন্য কোনোখান থেকে যদি আপনি করেন সেখান থেকে তাহলে কিন্তু আপনার সমস্যা হলেও হতে পারে। আর কোন 17টা কলেজ সেটা আমি স্ক্রিনে দেখাচ্ছি।
আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন যে এখানে 17টা কলেজের ঠিকানা দেওয়া আছে, মোটামুটি 17টা কলেজের ঠিকানা দেওয়া আছে এবং তাদের মোবাইল নম্বর দেওয়া আছে। এই 17টা কলেজ হচ্ছে ন্যাশনাল ইউনিভার্সিটির আন্ডারে। তো এখানে শুক্র এবং শনিবার ক্লাস করলে হয়ে যায় এবং এখানে কিন্তু 2 সেমিস্টারের পরীক্ষা দিয়ে আপনারা 1 থেকে 1.5 বছরের মধ্যে বিএড কোর্স করে দিতে পারেন।
এই ছিল বিএড নিয়ে টোটাল কোর্স এবং এই কোর্সের কার্যকারিতা সম্পর্কে টোটাল ভিডিও। এছাড়া যদি অন্য কোনো প্রশ্ন থাকে আপনারা ডেসক্রিপশন বক্সে প্রশ্ন করে যাবেন, আমি সেগুলোর উত্তর দেওয়ার চেষ্টা করব। সকলকে ধন্যবাদ।